যাদের ঘামে অনেক বেশি প্রবলেম, যারা বেশি বেশি ঘেমে যাচ্ছেন, অফিস করে শান্তি পাচ্ছেন না, খুব আনইজি ফিল হয়, সবার সামনে যে কথা বলতে পারেন না, গন্ধ করে, তাদের জন্য নিয়ে আসলাম নিভিয়া ম্যান ফ্রেশ অ্যাক্টিভ। এটা ব্যবহার করলে আপনার আন্ডার আর্মে যত ধরনের গন্ধ আছে সেগুলো তো চলে যাবে, ঘামের গন্ধ বা ব্যাকটেরিয়া জনিত যত ধরনের গন্ধ আছে সকল ধরনের গন্ধগুলো সেগুলো মুছে যাবে। এটা সম্পূর্ণ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সার্ভিস দিয়ে যাবে। এটা অরিজিনাল নেভিয়ার। আপনি এখানে দেখতে পারেন, এইখানে নিভিয়া ডট কম এর নিজস্ব ও মার্ক করা আছে, এইখানে তাদের স্ক্যানার দেওয়া আছে। এটা আমাদের কাছে দুশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন, খুবই খুবই সস্তায়। আমাদের কাছে অর্ডার করতে পারেন, আর অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।